আচ্ছা, কোয়েলের খাতা দাঁড়াও, ঝাপসা আসছে কেন? ক্ষুদ্রাকার বর্জ্য ব্যবস্থা, বর্জ্য আবর্তন ব্যবস্থা। সেপটিক ট্যাঙ্ক পদ্ধতি, বর্জ্য পদার্থগুলি ট্যাঙ্কের জন্য, ঠিক আছে। বিয়োজন ঘটিয়ে বেরিয়ে গেলে জল ট্যাঙ্কের থেকে বেরিয়ে মাটিতে মিশে যায়, সেই বিয়োজন করে বর্জ্য। তারপর আমি দেখবে আগের দিন আমি একটা ইয়ে দিয়েছিলাম, ওই ছবি দিয়েছিলাম, দেখেছিলে ওইটা?
হুম।
ক্ষুদ্রাকার বর্জ্য আবর্তনে সেপটিক ট্যাঙ্ক পদ্ধতি। প্রথমে মাটিতে কংক্রিটের জলরোধ, ঠিক আছে। ইনলেট নলের মাধ্যমে পদার্থগুলো ট্যাঙ্কে প্রবেশ করলো, বর্জ্য পদার্থগুলো ট্যাঙ্কের তলে অধঃক্ষিপ্ত হলো, ঠিক আছে। তারপরে গ্যাসীয় পদার্থ উপরে আসে। যখন ভারী বর্জ্য পদার্থ জমতে জমতে ধীরে ইনলেট নলের কাছে পৌঁছায়, তখন ওই ট্যাঙ্ক আবদ্ধ থাকা উৎসেচক সমূহ পদার্থের বিশ্লেষণ বিয়োজন ঘটায়। হলো তো, বিশ্লেষণ বিয়োজন ঘটালো, ঠিক আছে।
হ্যাঁ ম্যাম।
তারপর লিখতে হবে না, বন্টন বাক্স থেকে জল পাইপের মাধ্যমে চারপাশের মাটিতে মিশে যায়, ঠিক আছে। বিয়োজন ঘটালো এগুলোর, তারপরে যে বন্টন পাইপটা রয়েছে ওখান থেকে কিন্তু জল চারপাশের মাটিতে মিশে যায়। এই জলটাকে তো মানে কিছু করতে হবে, মাটিতে মিশে গেল। সেপটিক ট্যাঙ্ক নিয়মিত পাম্প করে পরিষ্কার করতে হয়। এই পরপর লিখতে হবে। দেখো পরের পার্টটা তুমি মিস করে গেছো, ঠিক আছে। ওই ছবিটা একটু দেখো, দেখো পরে আর একটা ইয়ে রয়েছে, পেয়েছো?
হুম। হ্যাঁ ম্যাম, বলছিলাম হ্যাঁ, বন্টন বাক্সটার জলেরটাই লিখতে সরি।
হ্যাঁ, ওটা কিন্তু লিখতে হবে। আর এইগুলো কিন্তু এখানকার ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। ইনফ্যাক্ট পরবর্তীকালে ধরো তুমি যদি এই এনভায়রনমেন্টাল সায়েন্স বা এগুলো পড়াশোনা করো, এগুলো সব প্রজেক্ট আছে, তখন এটা তুমি গিয়ে দেখবে। আমাদের এখানেই আছে এই প্রজেক্টটা, আমি এনভায়রনমেন্টাল সায়েন্স যারা আছে ওদেরকে করাই প্রজেক্ট, বা যদি করাই, আগে তো ভিডিও মিডিও করতাম না, তো এখন যদি করে, যদিও ওই সব জায়গায় ভিডিও অ্যালাউ থাকে না, আচ্ছা তাও যদি করা যায় আমি করে আনবো।
বায়োগ্যাস উৎপাদন পদ্ধতি, বায়োগ্যাস উৎপাদন প্রক্রিয়া, তরলীকরণ বিশ্লেষণ, তরলীকরণ বিশ্লেষণ, মনোমার বিশ্লেষণ, মিথেনেশন। এটা কি দুবার এসছে? দুবার এসছে নাকি এটা?
হ্যাঁ ম্যাম, দুবার চলে গেছে।
দেখে প্রোটিন
আজকে পিডিএফ পড়েছিলাম তাই।
আচ্ছা, মনোমার তরল জল, ঠিক আছে। আচ্ছা, এই কোশ্চেনটা না একবার পাঁচে চলে এসেছিলো, এই চ্যাপ্টার থেকে আসে না পাঁচে, কিন্তু চলে আসলে আর কিছু করার নেই, মানে কোথাও কিছু করতে পারবে না তোমরা, বুঝতে পারলে? ওটা কেস করতে হবে, এ করতে হবে, কেউই ওটা করে না। উচ্চ মাধ্যমিকের অনেক বেকার ঝামেলা, অনেক সময় চলে আসে। তাহলে এই কিছু কিছু জিনিস না 5 নাম্বারের মতো করেই করে রাখবে, এগুলো এ করে। শুধু তাই না, এবার 11-এর কোশ্চেনও তাই করেছে, যেগুলো সিলেবাসে নেই কোথা থেকে দিয়ে দিয়েছে, ওগুলো নেই। একটু ঠিক আছে, ওটা তোমার লিখলে ওটা হয়ে যাবে, অসুবিধা নেই। জীবজ সার হিসেবে মাইক্রোরাইজার গুরুত্ব, জীবজ সার। আচ্ছা, এইটা যেমন 3 নাম্বার আছে, তুমি এখানে পয়েন্ট করো, মাইক্রোরাইজা একটোমাইক্রোরাইজা এরা মূলের ক্ষেত্রফল বৃদ্ধি করে, বেশি খনিজ লবণ খাদ্য গ্রহণ করতে সক্ষম। মাইক্রোরাইজার গুরুত্ব দেখবে আলাদা করেই রয়েছে, মানে মাইক্রোরাইজার গুরুত্ব বলে আলাদা একটা এটা ঠিক আছে, বাট ওখানে দেখবে আলাদা করে অনেকগুলো পয়েন্ট তুমি দেওয়া আছে। আচ্ছা,
আচ্ছা ম্যাম, করে নেবো।
এটা একটু লিখে নেবে। আচ্ছা, মধ্যে সেটা ভূমিকা রোধ করে, এগুলো যদি একটু পয়েন্ট করতে পারো একটু ব্ল্যাক কালার দিয়ে, তাহলে বেশি ভালো হয়। জাস্ট একটা তো ওয়ার্ড, তাই না? তার জন্য নাম্বারটা বেশি ভালো হয়, একটা খাতায় ভালো ইমপ্রেশন পড়ে।
হ্যাঁ ম্যাম।
মূলের ক্ষেত্রফল বৃদ্ধি করে তুমি লিখতে পারো খনিজ লবণ গ্রহণ বৃদ্ধি, ঠিক আছে, বা খনিজ লবণ শোষণ বৃদ্ধি।
হ্যাঁ ম্যাম।
এটা তুমি এই পয়েন্টটা লিখতে পারো, খনিজ লবণ শোষণ বৃদ্ধি বা গ্রহণ বৃদ্ধি। ক্লিয়ার? মানে লিখলে কি এই লেখার টাইপগুলো রাখলে একটু নম্বরটা বেশি ভালো হয়, আর কিছুই না। আচ্ছা, এখানে সক্রিয় স্লাজটা নর্দমার জল সিঙ্গল কোষী প্রোটিন, আচ্ছা, এটা ইয়ে হবে, স্পাইরুলিনা লেখো, সিঙ্গেল সেল প্রোটিন, স্পাইরুলিনা, সবসময় যেন স্পাইরুলিনা লিখবে।
ম্যাম, এগুলোও ছিল, ক্লোরেল্লাও ছিল।
হ্যাঁ, ওটাও ছিল, স্পাইরুলিনাটাও লিখে রাখো, কারণ সমস্ত ইয়েতে স্পাইরুলিনাটাই দেয়।
হ্যাঁ ম্যাম, লেখা আছে।
আচ্ছা, শর্ট কোশ্চেন দিয়েছিলাম না?
আচ্ছা।
শর্টগুলো কই?
শর্ট কোথায় দিয়েছিলেন?
পিডিএফ দেখো, আছে না? পেয়েছো শর্ট কোশ্চেন?
না, আমারও সেম হয়েছে।
ওই জন্য আমি কি বললাম, কোশ্চেনটা ভালো করে পড়তে হবে, তাই না? তাহলে বুঝতে পারলে তো? আমাদের মনে হয় যে আমরা ভালো করে পড়েছি, আমরা সব পারবো, অ্যাকচুয়ালি কিন্তু ওরকম হয় না। তাই সবসময়ের জন্য পুরো কোশ্চেনটা ভালো করে পড়বে। তোমরা শুনলে অবাক হবে একবার।
ম্যাম, বলবো অ্যান্সার গুলো?
না, বলতে হবে না, ঠিক আছে। আচ্ছা, লাস্টে বলে দিও, ঠিক আছে? আমি বলে দিই জিনিসগুলো। অনেক সময় এরকম হয়, একটা হয়েছিল মাধ্যমিকের সময় দৃষ্টিহীনদের পরীক্ষার, একজন ওটা দিয়ে পরীক্ষা দিয়ে চলে এসছে, বুঝতে পারলে তো? ভালো করে পড়বে কোশ্চেনটা। আমি ওই জন্য সবাইকে বলেছি যে কোশ্চেন পুরো ভালো করে পড়বে আগে, পুরো ভালো করে পড়বে, একবার না তুমি দু তিনবার পড়ো, দেখবে প্রত্যেকটা ভালো নাম্বার পাওয়া ছাত্র কিন্তু সেম কথা বলবে। গতবারের দেখবে সুমিত্রা, তারপরে হচ্ছে সায়ন্তন, তারপরে আরও যারা যারা রয়েছে, প্রত্যেকে সেম কথা কিন্তু বলছে যে আমি কোশ্চেনটা ভালো করে, অরিজিৎ ও কিন্তু ভীষণ দুরন্ত, কিন্তু কোশ্চেনটা ম্যাম কোশ্চেনটা খুব ভালো করে পড়েছি, আপনি তিনবার পড়তে পারেন, পড়ে আমার মাথায় চলে আসবো, ও আচ্ছা এইটার এইটা, ও আচ্ছা এইটার এইটা, ভালো করে দেখে মাথায় আমি ম্যাপিং করে নেবো কোশ্চেনটা, ওকে। এবং দেখবে নূরের ক্ষেত্রেও 100-তে 100 পেয়েছে মাধ্যমিক জীবন বিজ্ঞানে, ও কিন্তু সেম, এবং 98 পেয়েছিল যে ছেলেটা, সেম কিন্তু। এইগুলো ছোটো ছোটো বিষয়গুলো একটু খেয়াল রাখবে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, ঠিক আছে। আচ্ছা নেক্সট কার খাতা আছে। আর একটা জিনিস দেখবো, একটা তো আমরা কোশ্চেনটাকে, একটা জিনিস হচ্ছে আমরা কোশ্চেনটাকে ভালো করে পড়বো, যেমন রাজদীপ এবং কোয়েলের ওই ব্যাপারটা মিসিং হয়ে গেছে, তাই তো, যে কোশ্চেনটা মিসিং হয়ে গেছে। তো কোশ্চেনটা এক নম্বর হচ্ছে কোশ্চেনটা ভালো করে পড়বো। দু নম্বর যেটা করবো সেটা হচ্ছে যখন আমরা উত্তরপত্রটা লিখে ফেলবো, তোমাদের আগে লেখা শেষ হয়ে যাবে, সবার দেখবে আগে লেখা শেষ হবে। তোমরা এতবার করে Mock test দিচ্ছ তো, দেখবে আগে হয়ে যাবে, 15 মিনিট আগে সবার লেখা শেষ হয়ে যাবে, আমি বলে দিলাম, ঠিক আছে? যদি সব Mock test attend করো সুন্দর করে লেখার পরেও, কারণ অভ্যাস করে ফেলছো।
হ্যাঁ ম্যাম, ফার্স্ট টাইম পরীক্ষা যে হলো, এই প্রি টেস্টটা, মানে আমার হয়ে গেছে, বাকি কারোই হয়নি, শুধু আমার হয়ে গেছে।
হুম হুম হবে না তো, কারণ ওরা পরীক্ষাই দেয়নি, দেখো প্রথমবার মনে হচ্ছে প্রি টেস্টই দিচ্ছে, ঠিক আছে? তো হয়ে যাবে তোমাদের সবার, দেখবে অনেক আগে শেষ হয়ে যাবে, কিন্তু শেষ হয়ে যাওয়ার পরে তোমরা খাতাটাকে পুরো মেলাবে, মেলাতে গিয়ে ওইখানে কিন্তু ভুলভ্রান্তি তুমি পাবে, ঠিক আছে? ওইখানে গিয়ে ভুলভ্রান্তি থাকবে, কারণ আমরা তো মানুষ, আমাদের কিন্তু মানে মানুষ মাত্রই ভুল হয় যেটা বলে, তো ভুল কিন্তু হবে, ওটাই ভুলটা হওয়া স্বাভাবিক। কিছু না কিছু ভুল পাবে, কিছু কিছু পয়েন্ট করে দিলে খাতা মানে টিচার চেক করবে, তার আগে তুমি একবার রিচেক করো। মানে দেখো, যেমন আমরা যখন কোথাও যাই, কোথাও রেডি হয়ে যাচ্ছি, সে আমরা পড়তে যাচ্ছি কি কি বলে বিয়ে বাড়ি যাচ্ছি কি কোনো দুর্গাপূজা আছে বেরোবো, সব রেডি হয়ে পর কি বেরিয়ে পড়ি আমরা? একবার তো আয়নায় দেখি নাকি? সবাই দেখো তো নাকি? সবাই দেখে সেটা, তাই তো? হ্যাঁ কি না বলো?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
সবাই দেখে, তাই না? তাহলে কি আমরা খাতাটাকেও একবার ফাইনাল দেখে নেবো ওরকম রেডি করে দেওয়ার পরে। আমাদের খাতা হ্যান্ড ওভার করার আগে আমরা আগে চেক করে নেবো, কারণ আমরা তো চেক করা শিখে গেছি, তো কি কিছু গন্ডগোল আছে নাকি আমরা কিন্তু ওখানে এ করে নেবো। ওকে, এটা মাথায় রাখবে। আচ্ছা, মাইক্রোরাইজা, জীবজ সার হিসেবে মাইক্রোরাইজার গুরুত্ব, এদের মূলের বৃদ্ধিতে সহায়তা করে চারপাশে। আচ্ছা, এইখানে একটা কাজ করবে, সবসময় এই টাইপের কোশ্চেন থাকবে, তুমি মূলের বৃদ্ধি বলে এখানে পয়েন্ট করো, ঠিক আছে? কার কথা? সুদেষ্ণার তো মূলের বৃদ্ধি বলে একটা পয়েন্ট করো, মানে লেখার ধরনটা তুমি মানে আত্মীকরণ করে নাও যে এরকম করে আমি লিখবো।
হ্যাঁ ম্যাম।
আর এইটা দেখেই নাম্বার দেওয়া হয়, মানে টিচারদের একটা ইয়ে দেওয়া হয়, গাইডলাইন দেওয়া হয়, টিচারদের কাছে থাকে ওটা, যে এইগুলো দেখে আপনারা নাম্বার দেবেন, ঠিক আছে? তো ওইগুলোকে ধরেই আমরা ক্র্যাক করে নাম্বারটা পাবো, এইটা মাথায় রাখবে। ঠিক আছে, অনেকগুলো লিখে দিয়েছো। এসসিবি, আচ্ছা এসসিবি 2 নম্বর ছিল না, 2 নম্বরে জাস্ট একটা পয়েন্ট লিখলেই হবে। হ্যাঁ তুমি লিখে দিয়েছো, ঠিক আছে, এত লিখতে হবে না, 2 নম্বরে তুমি জাস্ট উদাহরণ দিয়ে দেবে তাহলেই হবে। আর খাতায় যখন তুমি ফাইনাল পরীক্ষার খাতা এ করবে, খাতায় কিন্তু এদিকে মার্জিন থাকবে, বড় মার্জিন, এদিকে ছোট একটা মার্জিন থাকবে, ছোট মার্জিন, ঠিক আছে? এইখানে তুমি মার্জিন কাটবে, নিচে তো মার্জিন কাটতে হবে না, জায়গা রাখবে। কেন বলো তো? তুমি টিচারের সব দিক দিয়ে সুবিধা করে দিচ্ছ। এইখানে তোমার এইখানে যে নাম্বারগুলো তোমার রাইট দিল, এইখানে নাম্বার লিখতে হয়, ঠিক আছে? এবার তুমি কততে কত পেলে, 5-এ কত পেলে, এইটা কিন্তু এই সাইডে সাইডে লিখতে হয়, এগুলো নিয়ম আছে।
হ্যাঁ ম্যাম।
আমি খাতা দেখেছি বলে আমি কিন্তু বলতে পারছি, ঠিক আছে? তা তুমি সব দিক দিয়ে লাস্টের যোগটা এখানে কেউ করে, কেউ এখানে, তো সেইগুলো সব লিখতে হবে। হতেই পারে তুমি আবার খাতা চাইলে যে খাতা আমি দেখবো, আমার খাতায় আমি কী করেছি, হতেই পারে, অনেকেই দেখে এইসব ব্যাপার থাকে, খাতা ইয়ে করে চ্যালেঞ্জ করে এইসব করে, তো ওইগুলো কিন্তু পুরো বসানো থাকে। তাই যত তুমি সুবিধা করে দেবে, উনি দেখবে আমার তো সুবিধা হলো। তোমাকে কিন্তু সাইকোলজিক্যালি তোমাকে ধরো কেউ সুবিধা করলো, তুমি কিন্তু তার ওপর মানে খুশি হয়ে যাবে যে না আমাকে সুবিধা করে দিচ্ছে। সেমভাবে খাতার ক্ষেত্রেও তাই, তুমি যত সুবিধা করে দেবে তুমি তত বেশি নাম্বার পাবে।
দেখবে যে এই যে নাম্বারগুলো ওরা পাচ্ছে, ওরকম নাম্বার কিন্তু পায় না সচরাচর। তোমার স্কুল টুলগুলোতে দেখবে অত নাম্বার পায় না। লোকে বলে এখন প্রচুর নাম্বার পায়, তারাই পায় যারা পড়াশোনা করে, ঠিক আছে? মাধ্যমিকগুলো যদি দেখো, মাধ্যমিকের 13% ফার্স্ট ডিভিশন মাত্র। আমাদের সময় এরকম ছিল নাকি? যথেষ্ট ফার্স্ট ডিভিশন পেতো, এত কম ছিল না। কিন্তু লোক মুখে শোনা যাবে যে হ্যাঁ, এখন তো পড়াশোনা করতে লাগে না, এখন তো এমনি হয়ে, অ্যাকচুয়ালি এটা নয়। ঠিক আছে। আচ্ছা, উনি বায়োগ্যাস উৎপাদন পদ্ধতির, আচ্ছা এগুলি ঠিক আছে। সক্রিয় স্লাজ কি? কাজটা লিখে দিয়েছো, ঠিক আছে। এইগুলোকেই ধরতে হবে, তোমাকে নাম্বারই কাটতে পারবে না। যদি ইচ্ছা হলে আমি নাম্বারটা একটু কাটি, নাম্বার কাটার জন্যই ওখানে পেন ধরা হয়, ঠিক আছে? তো তোমাকে তখন এ করতে হবে যে টিচারও দেখবে কীভাবে লিখেছে, নাম্বারই আমি কাটতে পারছি না। বেশি ব্যবহৃত এসসিপি হলো শুনি।
ম্যাম, আপনি এই চ্যাপ্টার থেকে শর্ট কোয়েশ্চেন দিয়েছিলেন?
হ্যাঁ দেখো, ওই এটা খোলো পিডিএফটা।
ম্যাম, আমিও খেয়াল করিনি।
দেখ, তুমিও খেয়াল করোনি। এসসিপি কি লেখনি, কাকে বলে? সিঙ্গেল সেল বাইন্ডিং প্রোটিন বেশি, ঠিক আছে। এমসিকিউ তুমি লেখনি?
ম্যাম, কোনটা এসসিপি 2 নম্বরের যেটা ছিল?
এইগুলো কি লিখেছো তাহলে? কি দিয়েছিলাম তোমাদের?
ম্যাম, এটা শর্ট প্রশ্ন।
এমসিকিউ তো।
হ্যাঁ।
তো তুমিও বলছো কেন দেখো? এই তো, এইগুলোই তো।
ও, আমি ভেবেছিলাম আপনি কোনো এমসিকিউ মানে শিট পাঠিয়েছিলেন এই চ্যাপ্টারের।
না, আমি করাবো, আমি ফাইনাল শিটটা রেডি করছি, আমার অনেকটা হয়ে গেছে। ওই কটা এমসিকিউই আমরা করব, ঠিক আছে? ওই কটার মধ্যে থেকেই আসবে।
হ্যাঁ।
হয়ে গেছে আমার, অলমোস্ট হয়ে গেছে। এবার আমরা এমসিকিউগুলো করা শুরু করে দেবো, দিয়ে দেবো আমি, দেখি এর মধ্যেই দিয়ে দেবো। আচ্ছা, এইখানে তুমি একটা কোশ্চেন এসসিপি কি লিখেছো? কোথায় এসসিপিটা?
ম্যাম, একদম প্রথমে ছিল।
ও হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, সবচেয়ে বেশি ব্যবহৃত এসসিপি হচ্ছে, না এটা নয়, স্পাইরুলিনা। সবসময় যেন মাথায় ঢুকিয়ে রাখবে স্পাইরুলিনা, ঠিক আছে?
আচ্ছা ম্যাম।
স্পাইরুলিনা মানে এসসিপি মানে স্পাইরুলিনা, ঠিক আছে? একদম মাথায় ঢুকিয়ে রাখবে। আচ্ছা, তারপরে কি ভিটামিন B12, Propionibacterium, ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে। 6 6 6 7 8 9 10 11 12 13 14 14। তোমার কাটলো কিসে নাম্বার?
ম্যাম, সবচেয়ে বেশি এসসিপি ব্যবহৃত হয় ওইটা।
ঠিক আছে, আমি যে নাম্বারগুলো দিচ্ছি তোমরাও তোমাদের খাতায় দিয়ে নেবে কিন্তু ওই নাম্বার, তাহলে তুমি পরীক্ষার সময় বুঝতে পারবে যে আমার এই নাম্বারটা মানে এইখানে আমার ভুল হয়, আর নিজেকে জানা, ঠিক আছে? সবসময়ের জন্য নিজেকে জানা যে আমার কী ভুল হয়। এইটার আইপিএম আর এসসিপি অথবা ছিল, দেখো
না, আমি সত্যি ভালো করে প্রশ্নটা পড়িনি, এখানে আমার এরকম হয়েছে।
দেখেছো প্রশ্ন না পড়ার জন্য কী হলো, প্রশ্ন কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে? তো এটা যেহেতু প্রথমে আছে রুলস সেটাই, যেটা প্রথমে আছে ওটাকে কিন্তু যদি ভুলও হয় ওটাই কিন্তু তোমার দেখবে। আচ্ছা, আইপিএম যে সুপরিকল্পিত পদ্ধতিতে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে তো কোশ্চেনটা পড়াটা কতটা জরুরি, বোঝা গেল? সবাইকেই বলছি,
হ্যাঁ ম্যাম।
দেখো তোমরা এক্সাম দিলে বলে,
হ্যাঁ, আমার উপরে ওই সংজ্ঞাটা আছে।
হ্যাঁ এক্সাম দিলে বলেই তোমরা জানতে পারলে যে না আমার ভুল হয়, দেখেছো ওটা। ট্যাঙ্কে নিয়মিত পানি করে পরিষ্কার করে। যারা এক্সাম দিচ্ছে না তারা বুঝবেও না, শুধু মানে সাজেশান নিয়ে কিছু হবে না। তুমি শুধু যারা শুধু মানে দেখো গ্রুপে অনেকে আছে জয়েন করে না, এক্সামের দিন জয়েন করে না বিশেষত, তাদেরকে আমি কীভাবে বোঝাবো যে শুধু করলে হবে না। তখন দেখবে 60-65 পাচ্ছে, তখন বলবে যে আমি কেন কম পেলাম, কেন কম পেলে সেটা হচ্ছে এটার কারণ। অলরেডি বাজি ফাটানো শুরু করে দিয়েছে। পেস্ট দমনের জৈবিক পদ্ধতি, আখের পেস্টের জন্য সাদা, এক সেকেন্ড দাঁড়াও, ওকে।